আমরা ধৈর্য ধারণ করছি, এর অর্থ এই নয় যে আমরা প্রতিরোধ করতে পারবো না। আমরা প্রতিরোধের সক্ষম রাখি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমিরে জামাত বক্তব্য পেশ করবেন। আমি আপনাদের কাছে আবেদন রাখতে চাই, ভোটের মাঠে দাঁড়িপাল্লার জয় শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এই চারটি আসনে ইতিমধ্যেই সারা ঝিনাইদহবাসীর কাছে আপনারা আবেদন তৈরি করতে সক্ষম হয়েছেন। আপনারা কেউ ওয়াদা করতে পারেন, কেউ যদি ভোট ডাকাতি করতে আসে, কেন্দ্র দখল করতে আসে, তাহলে আমরা কি সঠিক জবাব দিতে সক্ষম কিনা? হাত তুলে দেখান। ইনশাআল্লাহ ঝিনাইদহবাসী ভোট ডাকাতদেরকে প্রতিরোধ করতে সক্ষম। যে কোনো কেন্দ্র দখল করতে আসলে তাও প্রতিরোধ করতে সক্ষম। আগামীতে ইনশাআল্লাহ ঝিনাইদহের চারটি সিট বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পদপ্রার্থী জনতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, জনতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই নির্বাচনী জনসভার কার্যক্রম প্রায় শেষের দিকে। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই সাহেব, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়ে আমাদের সভাটিকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলেছেন। সাথে সাথে আমাদের আমির জামাত ডাক্তার শফিউর রহমানকে ধন্যবাদ জানাই। ওনার শত ব্যস্ততা সত্ত্বেও আমাদের এখানে হাজির হয়েছেন ঝিনাইদহবাসীর উদ্দেশ্যে কিছু মেসেজ দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমি ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে যে কথাটি বলতে চাই, আজ সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার জোয়ার শুরু হয়েছে। দাঁড়িপাল্লার জোয়ার দেখে আমাদের প্রতিপক্ষ ভাইদের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমাদের বিরুদ্ধে নির্বাচন হবে, আগামী নির্বাচন দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন হবে, আগামী নির্বাচন সকল অপকর্মের বিরুদ্ধে নির্বাচন হবে। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা না বাড়িয়ে প্রধান মেহমানের সুযোগ করে দিয়ে আমার সভাপতির বক্তব্য এখানেই শেষ করতে চাই। একটি কথা স্মরণ করতে চাই, আমাদের মেহমানগণ যা বললেন, আমিরে জামাত আমাদের উদ্দেশ্যে যা বলবেন, সকল খবরগুলো, মেসেজগুলো সকল মানুষের কর্ণ কুহরে আপনারা পৌঁছে দিবেন। এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার সভাপতির বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এবারে মহেন্দ্র খানে বক্তব্য পেশ করবেন, জাতিকে দিক নির্দেশনা পেশ করবেন জুলাই যোদ্ধাদের আইকন, Bangladesh Jamaat-e-Islami র আমিরে জামাত, আমাদের প্রিয় রাহবর জনাব ডক্টর শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ঐতিহ্যবাহী জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ এই জেলার উপকণ্ঠে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে 11 দলীয় নির্বাচনী ঐক্যের চার চারজন প্রার্থীর সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভা মঞ্চে বসা 11 দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, ঝিনাইদহের সম্মানিত ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, উলামা হযরত, বিভিন্ন পেশার সম্মানিত ব্যক্তিবর্গ, আজ আমি আপনাদের সামনে কার্যত বক্তৃতা দিতে আসিনি। আমি এসেছি সেই সমস্ত মজলুম মানুষের কণ্ঠ হয়ে কথা বলতে, যারা বিগত আমলে নিজের সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, কেউ কেউ স্ত্রী হারিয়েছেন, কেউ কেউ ভাই হারিয়েছেন, কেউ কেউ বোন হারিয়েছেন, অবশ শিশুরা তাদের পিতাকে হারিয়েছে। জালিম শাসক তাদেরকে নির্মমভাবে খুন করেছে।
আমি তাদের হয়ে আপনাদের সামনে আজ দাঁড়িয়েছি। এরকম যাদেরকে এই দুনিয়া থেকে নির্মমভাবে বিদায় করা হয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা করেছি তাদের ঘর দুয়ারে পৌঁছে যাওয়া, তাদের চেহারাগুলো দেখা, তাদের বুকের আকুতি এবং চোখের চাহনি বুঝা। আমি ওই সমস্ত সন্তানহারা মা এবং বাবা, স্বামীহারা স্ত্রী এবং পিতাহারা সন্তানের চোখের কোনায় পানি দেখে নিয়ে আমি দেখেছি রক্তের ফুটা। কি অপরাধ ছিল তাদের আপনজনের? অপরাধ একটাই, ফেসিবাদী শাসন। তাদের শাসন ব্যবস্থা কিয়ামত পর্যন্ত সম্ভবত চালানোর আশা করেছিল। এই পথে যাদেরকেই বাধা মনে করেছে তাদের সাথেই এই নির্মম আচরণ করা হয়েছে। সেই কঠিন সময় আমি 3-4টা শহীদ পরিবার এই শহরে গিয়েছিলাম। আমি যাওয়ার পরে তাদেরকে ভীত সন্ত্রস্ত অবস্থায় পেয়েছি। একটা শহীদ পরিবার তাদের স্বাভাবিক সৌজন্যতার স্বার্থে আমার সামনে কিছু নাস্তা রেখেছিল। হঠাৎ করে শহীদের পিতা এসে কানে কানে বললেন, আমরা দুঃখিত, আপনি এই নাস্তা এখন আর গ্রহণ করবেন না, এখনই আপনার বের হয়ে যাওয়া দরকার। আমরা আশঙ্কা করছি আপনার কোনো ক্ষতি সাধন করা হবে। আমাদের ক্ষতি সাধন হোক, আপনার ক্ষতি সাধন আমরা সহ্য করতে পারবো না। এই ছিল তখনকার অবস্থা। সম্মানিত বন্ধুগণ, আপনারা তো সাংবাদিক নন, পেশাদার, আপনারা একটু বসেন। আপনারা না বসলে আপনাদের পিছনের ভাইয়েরা কিছুই দেখতে পাচ্ছে না। আপনারা বসেন, শুধু পেশাদার সাংবাদিকরা দাঁড়িয়ে থাকবেন, যারা বসার তারা বসবেন, যারা একান্ত কর্তব্য পালনের জন্য দাঁড়ানোর তারা দাঁড়াবেন। বাকি আপনারা অডিয়েন্স যারা এসেছেন, দর্শক শ্রোতা যারা এসেছেন, মেহরবানি করে আপনারা বসুন, কারণ আপনারা খুব ভালো একটা জায়গার মানুষ, যাদেরকে আমরা সম্মান করি। আপনারা শিক্ষিত, আপনারা ভদ্র, আপনারা অত্যন্ত মার্জিত। আপনারা বসে গিয়ে অন্যদেরকে সুযোগ করে দিন। ধন্যবাদ। বেশিরভাগ বসে পড়েছেন, কিছু ভাই জায়গা পাচ্ছেন না, তাদেরকে আস্তে করে জোরসে টান দিয়ে বসায় দেন। আপনারা বসায় দেন, ওনাদেরকে বসায় দেন, সাহায্য করেন, মজলুমকে সাহায্য করেন। এই লোকেরা জায়গা পাচ্ছে না। মাশাআল্লাহ। বাকিরা এখন আমরা কথা শুনবো ইনশাআল্লাহ, আর কেউ কথা বলবো না। সম্মানিত ভাইয়েরা, বলছিলাম আমি তাদের হয়ে এখানে দাঁড়াতে এসেছি। আমি শুধু তাদের হয়ে এখানে দাঁড়াতে আসিনি, আমি দাঁড়াতে এসেছি সেই সমস্ত মাদের, বাবাদের, বোনদের, সন্তানদের, ভাইদের পক্ষে এখানে কথা বলতে, যাদের আপনজনকে ধরে নিয়ে তুলে নিয়ে আয়নাঘরে বছরের পর বছর গুম করে রাখা হয়েছিল। তারা জানতেন না তারা জীবিত না মৃত।
এই অবস্থায় আল্লাহর মেহেরবানিতে, কে ভাই আবার মাইক দিয়ে কথা বলছেন? আপনার মাইক বন্ধ করেন, আপনার মাইক থেকে আর অনুরোধ করা লাগবে না, এটা আরেকটা ডিস্টারবেন্স, ওনাকে কথা বলবেন না। বলছিলাম যে যাদের আপনজন চলে গেছে, আপনজনকে জানাজা করে দাফন করতে পেরেছে, তাদের কষ্ট ছিল এক ধরনের। কিন্তু যারা আপনজন কোথায় আছে, তারা কি বেঁচে আছে না দুনিয়া ছেড়ে চলে গেছে জানতেন না, তাদের কষ্টের মাত্রা ছিল ভিন্ন। অনেকে রাতের বেলা ঘুম ভেঙে উঠে হাউমাউ করে কাঁদতেন, ও আমার বুকের ধন, তুমি কোথায় আছো? আল্লাহ কি তোমাকে বাঁচিয়ে রেখেছেন? আমি কি তোমাকে আমার বুকে আবার ফেরত পাবো? শিশুরা দেয়ালের মধ্যে বাবার ছবি আঁকতো, ও বাবা তুমি ফিরে আসো, তুমি কোথায় আছো? অনেক দিন তোমাকে দেখি না। আমরা যখন তাদের কাছে গিয়েছি, আমাদের কণ্ঠ স্তব্ধ হয়ে এসেছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমরা খুঁজে পাইনি। আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে 24-এর 5ই আগস্ট এই দুঃশাসনের জাতাকল থেকে মুক্ত করেছে। কিন্তু এখনো অনেক মা তার সন্তানকে ফেরত পায়নি, অনেক শিশু তার বাবাকে ফেরত পায়নি, অনেক বোন তার স্বামীকে ফেরত পায়নি। যদি তারা জানতো যে তাদেরকে খুন করে অমুক জায়গায় কবর দেওয়া হয়েছে, অন্তত কবরের পাশে গিয়ে মাটি চড়ে একটু সান্ত্বনা নিতে পারত। সে সুযোগটা এখনো তারা পাচ্ছে না। আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। সম্মানিত ঝিনাইদহবাসী, আমি ওদের হয়ে দাঁড়িয়েছি যেই মা বোনেরা আল্লাহর দ্বীনের পক্ষ নেওয়ার কারণে দফায় দফায় তাদেরকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, সম্মানহানি করা হয়েছে।